কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও দিব। মাঠে ঘুরতে এসেছিলাম, মনে পড়লো এখান থেকে আপনাদের অনেক ভিডিও দিয়েছি। প্রথম পরিচর্যা, দ্বিতীয় পরিচর্যা, তৃতীয় পরিচর্যা, কীভাবে ওষুধ দিতে হয়, কী ওষুধ দিলে পাটের সেনা দমন থাকে, পাট এখন বড় হয়ে গেছে, এখন যদি সেনা পোক লাগে কি করব, সে বিষয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদেরকে। আবার এখন পাট দেখতেছেন আমার উপরে কিন্তু উঠে গেছে, এপাশে একটু ছোট, এপাশে একটু ছোট, সামনে যা এটা দেখতেছেন অনেক বড় হয়ে গেছে। এখন যদি ওষুধ দিতে হয় তাহলে আমরা কিভাবে দিব? আপনারা যারা মোটরসাইকেল ব্যবহার করেন অথবা চালান, তারা হেলমেট পরে নেবেন, রেইনকোট পরে নেবেন, নিয়ে এক নল মাথায় সেট করবেন, সেট করে বাতাসের অপর সাইডে দাঁড়িয়ে স্প্রে করে দিবেন। এখন আপনারা বলবেন কি ওষুধ দিব স্প্রে করে? আপনারা অনেকেই জানেন সেনা পোকার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ওষুধ বের হয়েছে। আজকে তা থেকে আমরা আপনাদেরকে একটু বাছাই করে একটু ওষুধের নাম বলবো যা খুব দ্রুত কাজ করবে, সে থেকে আপনারা অতি সহজেই সেনাপোক থেকে আপনারা মুক্ত পাবেন। সেটা হলো আলটিমা। সাপোর্টার হিসেবে আপনারা আরও কিছু দিতে পারেন, দিয়ে পরে অতি দ্রুত কাজ করবে। সেটা দিতে পারেন হিপকট অথবা টাটা। এগুলো সাথে দেওয়ার সাথে সাথে সেনাপোক যে গাছে আছে সঙ্গে সঙ্গে মারা যাবে। আর দেখবেন কিছুক্ষণ পরে সেনাপোকগুলো মাটিতে পড়ে আছে। একটু লক্ষ্য করবেন, এই যে আগে ওষুধ দিয়েছিলাম, গাছের পাতাগুলো কিন্তু খেয়ে ফেলেছিল, তারপরে পরবর্তী যে পাতাগুলো বের হয়েছে খুব সুন্দর আছে। এই পাতাগুলো সুন্দর থাকার পিছনে অনেকটা পরিশ্রম করতে হয়েছে। আর এখন যদি পাটের আগা খুব নরম, এখন যদি সেনাপোকে আগাগুলো কেটে ফেলে তাহলে এর থেকে কিন্তু পাট আমরা সাফল্যভাবে পাবো না। সেজন্য এত পরিশ্রম করার পরও যদি আমরা সাফল্য ফল না পাই, তার জন্য একটু পরিশ্রম করার দরকার আছে। সেইটুকুর কারণে যদি আমরা ব্যর্থ হয়ে যাই, আমাদের এই পুরো সিজনটাই ব্যর্থ হয়ে যাবে। সেই জন্য আপনারা যে কথা বললাম, হেলমেট রেইনকোট পরে আপনারা পাটের ওষুধ দিবেন, আর ওষুধ দিয়ে ইনশাল্লাহ আপনারা কাঙ্ক্ষিত ফলন পেতে পারেন। আর মাত্র কয়েকদিন বাদে পাটগুলো কাটবো, কেটে পানিতে ভিজাবো। কীভাবে কাটতে হয়, কীভাবে ভিজাতে হয়, কীভাবে ভেজালে পাট অ্যাকুরেটভাবে জাগ আসে, অবশ্যই আপনাদেরকে সে ভিডিও পরবর্তী দিব। ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। আর যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন।